বন্ধুরা, আপনারা কি জানেন এমন অনেক জনপ্রিয় অভিনেতা ও তারকা রয়েছেন যারা ধর্মীয়ভাবে মুসলিম নন, তবুও তারা রমজান মাসের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল। শুধু তাই নয়, তারা নিজেরাও রোজা রাখেন, ইফতারে অংশ নেন, এমনকি কখনো কখনো নামাজেও সামিল হন। অবাক হচ্ছেন? ভাবছেন এসব তারকাদের নাম কি হতে পারে? আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু বলিউডের সুপারস্টার সঞ্জয় দত্ত, কমেডি রাজা জনি লিভার থেকে শুরু করে সুন্দরী অভিনেত্রী আলিয়া ভাট, এমন অনেক তারকাই আছেন। এমন এগারো জন অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে বলবো যারা রমজান মাসের তাৎপর্য বুঝতে পেরে রোজা রাখার অভ্যাস করেছেন। আর তাদের এই অভ্যাস শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ নয়, বরং অনেকেই শরীর ও আত্মার শুদ্ধির জন্য নিয়মিত রোজা পালন করেন। আর বন্ধুরা, আপনারা এটাও জানতে পারবেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়ের এক চমকপ্রদ ভিডিও, যা দেখলে এবং শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। তিনি কি সত্যিই ইসলাম ধর্ম গ্রহণের পথে, নাকি এটি শুধু সম্প্রীতির বার্তা? বিজয়কে কি সত্যিই মুসলমানদের সঙ্গে রোজা রাখতে ও নামাজ আদায় করতে দেখা গেছে? এইসব জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক বলিউড ও দক্ষিণ ইন্ডাস্ট্রির সেই জনপ্রিয় তারকাদের গল্প যারা রমজান মাসে রোজা রাখেন এবং নামাজও পড়েন। এক নম্বর, সঞ্জয় দত্ত। ভারতের আরেক বিখ্যাত ও জনপ্রিয় অমুসলিম অভিনেতা সঞ্জয় দত্ত জন্মসূত্রে হিন্দু, কারণ তিনি একজন হিন্দু পিতার সন্তান। তবে আকর্ষণীয় বিষয় হল তার মা নার্গিস মুসলিম ছিলেন। এবার আসি সঞ্জয় দত্তের রোজা রাখার প্রসঙ্গে। তিনি বলেন, যখন আমি জেলে ছিলাম তখন আমার সঙ্গে থাকা মুসলিম বন্দীরা রমজান মাসে রোজা রাখত। মুসলিমদের জন্য সাহরিতে ভালো খাবার এবং গরম চা দেওয়া হতো, অথচ আমাদের সারাদিন ভালো খাবারও জুটত না। কিন্তু মুসলিম ভাইয়েরা আমাকে সাহরির সময় ডেকে তুলত এবং এই জেনেও যে তাদের সারাদিন না খেয়ে থাকতে হবে, তারা তাদের খাবার আমার সঙ্গে ভাগ করত। মুসলিমদের এই মহানুভবতা দেখে আমি ভীষণভাবে মুগ্ধ হয়েছিলাম। তাই ভ্রাতৃত্বের অনুভূতি থেকে আমিও রোজা রাখা শুরু করি। এছাড়াও সঞ্জয় দত্তকে এক দুইটি ইফতার পার্টিতে নয়, বরং বহুবার মুসলিমদের সঙ্গে ইফতার করতে দেখা গেছে। এটি স্পষ্ট করে দেয় যে সঞ্জয় দত্তও রোজা রাখেন। দুই নম্বর, জনি লিভার। ভারতের বিখ্যাত ও অন্যতম সেরা কমেডিয়ান অভিনেতা জনি লিভার শুধু হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেননি, বরং আজও হিন্দু ধর্ম অনুসরণ করেন। তবে আশ্চর্যের বিষয় হল, জনি লিভার মানবিকতা এবং মুসলিমদের সঙ্গে ভ্রাতৃত্বের খাতিরে শুধু রমজানুল মোবারকের শুভেচ্ছা জানান না, বরং রোজাও রাখেন। এছাড়া তাকে বহুবার রমজান মাসে ইফতার পার্টিতে মুসলিমদের সঙ্গে ইফতার করতে দেখা গেছে। এটি প্রমাণ করে যে জনি লিভারও অমুসলিম হয়েও রোজা পালন করেন। তিন নম্বর, বরুণ ধাওয়ান। ভারতীয় হিন্দি সিনেমায় নিজের দুর্দান্ত অভিনয়ের জন্য পরিচিত বরুণ ধাওয়ান পাঞ্জাবি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন এবং আজও ধর্মীয় দিক থেকে একজন হিন্দু। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু সত্য হলো হিন্দু হওয়া সত্ত্বেও বরুণ ধাওয়ানকে রমজান মাসে রোজা রাখতে ও ইফতার করতে দেখা গেছে। একবার তাকে একটি ইফতার পার্টিতে রোজা রেখে ইফতার করার পর নামাজ পড়ার টুপি উপহার দেওয়া হয়েছিল। তিনি সঙ্গে সঙ্গেই সেটি পরে মুসলিমদের সঙ্গে সংহতির বার্তা দিয়েছিলেন। এটি দিনের আলোর মতো স্পষ্ট করে যে বরুণ ধাওয়ানও অমুসলিম হওয়া সত্ত্বেও তার মুসলিম বন্ধুদের সঙ্গে রোজা রাখেন। চার নম্বর, আলিয়া ভাট। ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাটের ধর্ম নিয়ে অনেকের মাঝেই সন্দেহ রয়েছে, কারণ তার বাবা মহেশ ভাট একজন হিন্দু পিতা এবং মুসলিম মাতার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। মহেশ ভাট প্রথমে হিন্দু ছিলেন, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এজন্য কেউ নিশ্চিতভাবে বলতে পারেন না যে আলিয়া ভাট মুসলিম ধর্ম অনুসরণ করেন নাকি হিন্দু ধর্ম। তবে নিশ্চিত বিষয় হলো, যখন রোজা রাখার প্রসঙ্গ আসে তখন আলিয়া ভাটও সেই অমুসলিম অভিনেত্রীদের মধ্যে পড়েন যারা রোজা পালন করেন। কারণ একবার আলিয়া ভাট নিজেই প্রকাশ করেছিলেন যে আমি রোজা রেখে ষোলো কিলোগ্রাম ওজন কমিয়েছি। পাঁচ নম্বর, মালাইকা অরোরা। ভারতের বিখ্যাত অমুসলিম নৃত্যশিল্পী, মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী মালাইকা অরোরা, যিনি একজন হিন্দু পিতা ও ক্যাথলিক মায়ের কন্যা। তার প্রথম বিয়ে হয়েছিল সালমান খানের ভাই আরবাজ খানের সঙ্গে, যিনি মুসলিম এবং ইসলাম ধর্ম অনুসরণ করেন। মালাইকা নিজে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্ম পালন করেন। তবে যখন তার রোজা রাখার প্রসঙ্গে কথা বলা হয় তখন আপনি অবাক হবেন যে মালাইকা অরোরাও রোজা রাখেন। তিনি নিজেই বলেছেন, রোজা রাখার মাধ্যমে শরীরের অনেক উপকার হয় এবং এটি ওজন কমাতেও সাহায্য করে। আমি একথা বলছি কারণ আমি ওজন কমানোর জন্য অনেক রোজা রেখেছি এবং এতে আমি অনেক উপকার পেয়েছি। ছয় নম্বর, ভারতী সিং। কপিল শর্মা শো থেকে খ্যাতির শীর্ষে পৌঁছানো এবং প্রতিটি মানুষের মুখে হাসি ফোটানো বিখ্যাত কমেডিয়ান ভারতী সিং এর মতে রোজা রাখার মাধ্যমে একজন মানুষ অনেক উপকার পেতে পারেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু সত্য হলো ভারতী সিং রোজা রেখে পনেরো কিলোগ্রাম ওজন কমিয়েছেন। সাত নম্বর, একতা কাপুর।
ভারতের টেলিভিশন ও চলচ্চিত্র জগতের বিখ্যাত প্রযোজক, লেখক, পরিচালক এবং অভিনেত্রী একতা কাপুর, যিনি একজন অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এবং সেখানেই বড় হন, তিনি আজও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একজন কঠোর অমুসলিম। তবে আশ্চর্যের বিষয় হল, একতা কাপুর প্রতি বছর রমজানুল মুবারকের আগমনে শুধু মুসলমানদের শুভেচ্ছা জানান না, বরং রমজানে রোজাও পালন করেন। তিনি নিজেই এক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন এবং বলেছিলেন, আমি আশা করি আগের মতো এবারও আল্লাহ পাক রমজানে আপনাদের সঙ্গে থাকবেন। এছাড়াও তিনি আরও বলেন, নিশ্চিতভাবেই প্রতিবারের মতো এবারও আমি রোজা রাখব এবং দোয়া করব, কারণ আল্লাহ পাক রমজানুল মুবারকের দোয়াগুলো কবুল করেন। আট নম্বর, আশিস রায়। ভারতের টিভি ও চলচ্চিত্রের অভিনেতা আশিস রায়, যিনি একজন অমুসলিম হওয়া সত্ত্বেও গত পাঁচ বছর ধরে রোজা পালন করে আসছেন। রোজা রাখার বিষয়ে তিনি বলেন, আমি মূলত শরীরের ডিটক্সিফিকেশন এবং শারীরিক উপকার পাওয়ার জন্য রোজা রাখি, তবে আমার ব্যস্ত শিডিউলের কারণে রোজা রেখে কাজ করা সত্যিই কঠিন হয়ে পড়ে। তিনি আরও বলেন, এটি অবশ্যই কঠিন, কারণ আমরা সাধারণত প্রতি দুই ঘন্টা পর পর কফি, বিস্কুট বা স্বাস্থ্যকর খাবার গ্রহণের অভ্যাসে অভ্যস্ত। এই কারণে কখনো কখনো রোজার সময় আমার মনে হয় আমি অজ্ঞান হয়ে যাব। তবুও এটি একটি চমৎকার এবং অনন্য অনুভূতি। এর চেয়েও আশ্চর্য বিষয় হলো, অমুসলিম অভিনেতা আশিস রায় জনপ্রিয় ভারতীয় টিভি সিরিয়াল মেরে আঙ্গনে মে এর সেটে ইফতার স্পন্সর করার পরিকল্পনাও করেন। নয় নম্বর, পঙ্কজ ব্যারি। পঙ্কজ ব্যারি, যিনি চান্স পে ড্যান্স এবং টিম ডি এর মতো জনপ্রিয় ভারতীয় সিনেমায় অভিনয় করেছেন, তিনিও সেই অমুসলিম অভিনেতাদের মধ্যে পড়েন যারা রমজানের রোজা পালন করেন। রোজা রাখার বিষয়ে তিনি বলেন, শুধু আমি একাই নয়, আমার অনেক অমুসলিম বন্ধুও আমার সঙ্গে রোজা রাখে, যাতে আমরা আমাদের মুসলিম বন্ধুদের ভালোবাসার বার্তা দিতে পারি। আমরা মুসলিম বন্ধুদের আমাদের পরিবার মনে করি, তাই আমরা তাদের সঙ্গে ঈদও উদযাপন করি, যা আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আরও বলেন, আমি সাধারণত প্রতি বছর রমজানের শেষ কয়েকদিনে রোজা রাখি। এর চেয়েও আশ্চর্যের বিষয় হলো, একজন অমুসলিম হওয়া সত্ত্বেও তিনি মনে করেন রোজা আমাদের পাপ ও খারাপ কাজ থেকে দূরে রাখে। ব্যক্তিগতভাবে যখনই আমি রোজা রাখি তখন ক্ষুধার অনুভূতি প্রবলভাবে টের পাই। এ কারণে রোজা রেখে কাজের দিকে মনোযোগ দেওয়া আমার জন্য কিছুটা কঠিন হয়ে পড়ে। দশ নম্বর, শেহনাজ গিল। শিখ পরিবারে জন্মগ্রহণ করা ভারতীয় অভিনেত্রী শেহনাজ গিল, যিনি সম্প্রতি সালমান খানের রিয়েলিটি শো বিগ বসের মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন, তিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একজন অমুসলিম। তবে আপনাদের অবাক করবে যে শেহনাজ গিলও সম্ভবত রমজানের রোজা পালন করেন, কারণ তিনি প্রায়ই তার মুসলিম অভিনেতা বন্ধুদের সঙ্গে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন এবং রোজা ইফতার করেন।
এছাড়াও তিনি ইসলাম ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা রাখেন। এর প্রমাণ তখন পাওয়া গিয়েছিল যখন সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় শেহনাজ গিল আজানের প্রতি সম্মান জানিয়ে গান গাওয়া বন্ধ করে দেন এবং নীরব হয়ে যান। বন্ধুরা, এবার আসি থালাপতি বিজয়ীকে নিয়ে, যা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার মুখে। বন্ধুরা, চেন্নাই শহরের এক বিশেষ সন্ধ্যা, চারিদিকে ইফতারের প্রস্তুতি, সুগন্ধি ছড়িয়ে পড়ছে বিভিন্ন খাবারের, হাজার হাজার মানুষ অপেক্ষায়। আজকের ইফতারটি যেন একটু আলাদা, কারণ আজকের আয়োজনে রয়েছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়। বিজয়, যিনি দীর্ঘদিন ধরে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির শীর্ষ স্থানে অবস্থান করছেন। গতকাল চেন্নাইয়ের রয়াপেট্টাই এলাকায় টিভেকের উদ্যোগে আয়োজন করা হয় এক বিশাল ইফতার পার্টি। প্রায় চার হাজার রোজাদারের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়। তবে সবচেয়ে অবাক করা বিষয় ছিল, বিজয় নিজেও রোজা রেখেছিলেন। সাদা পোশাক ও টুপি পরা বিজয় যখন ইফতার অনুষ্ঠানে প্রবেশ করেন, তখন উপস্থিত সবাই উচ্ছ্বাসে ফেটে পড়ে। এত বড় মাপের একজন অভিনেতা এতটা সাধারণ ও আন্তরিক হয়ে সবার সঙ্গে একত্রে বসে ইফতার করছেন, এই দৃশ্য অবিশ্বাস্য লাগছিল অনেকের কাছেই। ইফতার শেষ হতেই বিজয় মুসলমানদের সঙ্গে নামাজের জন্য কাতারে দাঁড়িয়ে পড়েন। নামাজে তার অংশগ্রহণ সবাইকে অবাক করে দেয়। শুধু কাতারে দাঁড়ানোই নয়, তিনি সেজদা করেন, হাত তুলে দোয়া করেন এবং মুসলমানদের সঙ্গে একইভাবে নামাজ আদায় করেন। বন্ধুরা, এই মুহূর্তে ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেরি হয়নি। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় দৃশ্যগুলো। অনেকে বলছেন বিজয়ের হৃদয়ে ইসলাম ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা জন্মেছে। এই প্রশ্ন এখন অনেকের মনেই। তবে এখনো পর্যন্ত বিজয় নিজে এ বিষয়ে কিছু বলেননি। অনেকেই বলছেন তিনি সব ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করেন এবং সম্প্রীতির বার্তা দিচ্ছেন। তবে কিছু অনুরাগী মনে করছেন হয়তো ভবিষ্যতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেন। যাই হোক, থালাপতি বিজয়ের এই উদ্যোগ প্রমাণ করে ধর্ম শুধু ব্যক্তিগত বিশ্বাসের বিষয় নয়, বরং এটি ভালোবাসা, মানবতা এবং সম্প্রীতির মাধ্যমেও যুক্ত হতে পারে। তার এই মহৎ উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার। আপনার মতামত কি? আপনি কি মনে করেন বিজয় একদিন ইসলাম গ্রহণ করবেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে বলিউড ও দক্ষিণী ইন্ডাস্ট্রির বেশ কয়েকজন জনপ্রিয় তারকা রমজান মাসের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রোজা পালন করেন, ইফতার করেন, এমনকি নামাজও আদায় করেন। ধর্মীয় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের এই দৃষ্টান্ত সত্যি প্রশংসনীয়। বিশেষ করে থালাপতি বিজয়ের সাম্প্রতিক কর্মকাণ্ড পুরো বিশ্বের নজর কেড়েছে। তিনি শুধুমাত্র একজন সুপারস্টারই নন, বরং একজন মহানুভব ব্যক্তি, যিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। তার মানবিক গুণাবলীর মাধ্যমে তার এই উদ্যোগ নিঃসন্দেহে ভালোবাসা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে দিচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যি ইসলাম গ্রহণের পথে এগোচ্ছেন, নাকি এটি কেবলই তার সম্প্রীতির বার্তা? এর উত্তর কেবল সময়ই বলে দেবে। কিন্তু আমরা সবাই এটুকু নিশ্চিত, বিজয়ের এই কাজ মানুষকে একত্রিত করছে এবং এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করছে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ও চমকপ্রদ ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রমজানের এই পবিত্র সময়ে দোয়া ও ভালোবাসায় একে অপরের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।